সরকারি আবাসন পরিদপ্তরের কাজ, সুযোগ সুবিধা বা সার্বিক বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সরকারি আবাসন পরিদপ্তর গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আবাসন সুবিধা নিশ্চিতকরণ এবং এর সুষ্ঠু ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত। পরিদপ্তরটি প্রধান কাজ বাসা বরাদ্দ, সরকারি কর্মচারী এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য সরকারি বাসা ও গ্যারেজ বরাদ্দ করা। এটি Bangladesh allocation rules nineteen eighty two এর যথাযথ প্রয়োগের মাধ্যমে সম্পন্ন হয়। ভাড়া ও কর আদায়, সরকারি আবাসনের ভাড়া ও অন্যান্য আনুষঙ্গিক কর আদায় নিশ্চিত করা তাদের কাজ। দখলমুক্তকরণ, অনুমোদিত নয় দখলদারদের কাছ থেকে সরকারি সম্পত্তি বা বাসা দখলমুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা তাদের কাজ। অফিস স্থান বরাদ্দ, সরকারি অফিসসমূহের জন্য স্থান বরাদ্দের ব্যবস্থা করা। না দাবি সনদ প্রদান বা এনডিসি প্রদান, ভাড়া সংক্রান্ত সকল পাওনা পরিশোধ নিশ্চিত করে না দাবি সনদ জারি করা তাদের অন্যতম কাজ। বেতন, এই পরিদপ্তরে সাধারণত বিভিন্ন পদের জন্য যেমন চোদ্দো থেকে বিশতম গ্রেডে বেশিরভাগ সার্কুলার আসে। সেক্ষেত্রে চোদ্দো গ্রেডের সার্কুলার অর্থাৎ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটার বেসিক শুরু হয় দশ হাজার দুইশো টাকা থেকে। অফিস সহকারী কাম কম্পিউটার নয় হাজার তিনশো, অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ, অর্থাৎ পনেরোতম স্কেল অনুযায়ী যা বেতন পাবে গ্রেড অনুযায়ী তাদের সেই সুযোগ সুবিধা দেওয়া হয়। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা যেমন চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, পেনশন, টিফিন ভাতা সহ সকল ভাতা অন্যান্য সরকারি চাকরিজীবীদের মতো তারা প্রাপ্য হবেন। পোস্টিং পরিদপ্তরের সদর দপ্তর ঢাকায় অবস্থিত, বাংলাদেশ সচিবালয় ঢাকা। এর আঞ্চলিক কার্যালয় চট্টগ্রামেও রয়েছে, তাই পোস্টিং সাধারণত ঢাকা ও চট্টগ্রামেই হতে পারে। প্রমোশন পদ্ধতি, পদোন্নতি সরকারি আবাসন পরিদপ্তরে কর্মকর্তা ও কর্মচারী গেজেটেড ও নন গেজেটেড নিয়োগ বিধিমালা দুই হাজার তেরো এবং নন ক্যাডার কর্মকর্তা ও কর্মচারী জ্যেষ্ঠতা ও পদোন্নতি বিধিমালা দুই হাজার এগারো অনুযায়ী নির্ধারিত হয়। বিভাগীয় নিয়োগ পদোন্নতি কমিটি সবার সিদ্ধান্তের ভিত্তিতে যোগ্য ও জ্যেষ্ঠ কর্মচারীদের উচ্চতর পদে পদোন্নতি দেওয়া হয়। পরীক্ষা পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সাধারণত লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে পরীক্ষা সম্পন্ন হয়ে থাকে।